কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপার মূল্য আপনার কাছ জমা থাকে বর্তমান বাজারে চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে তাহলে আপনার জাকাত দিতে হবে সার্জিদা আরেফিন তার নিয়ে আপনি লিখেছেন কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় যদি শুধু স্বর্ণ থাকে আপনার তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে জাকাত আসবে সবটুকুর বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় দুটো মিলে তাহলে সেক্ষেত্রে পুরোটুকু জাকাত দিতে হবে শুধু সন্ধ্যা থাকলে সাড়ে সাত বড় নিচে থাকলে জাকা দিতে হবে না আহমদ আর আপনি রেখেছেন আমার একটা ব্যক্তিগত সিন যে মোটর সাইকেল আছে আমার কি জাকাত দিতে হবে না সে যে মোটরসাইকেল যদি ব্যক্তিগত থাকে ওর উপরে জাকাত আসবে না ওইটার যে ভাড়া আছে সে টাকাটা যদি জমে তাহলে সেক্ষেত্রে এর উপর জাকাত আসবে যেন সব পরিমাণ হলে ইভা ইসলাম লিখেছেন ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কি না ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দিতে পারবে না সুদের টাকা তো আপনাকে দান করতেই হবে জাকাত দিতে হবে পবিত্র মাল থেকে হারাম মাল থেকে জাকাত দিলে জাকাত আদায় হবে না তানিয়া রহমান আপনি লিখেছেন স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয় স্ত্রীদের তার তার টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো তোমাকে সেই জন্য আমি দিলাম স্ত্রী যদি টাকা থাকে আর স্বামী যদি জাকাতের হকদার হন ঋণগ্রস্ত হন তার কোনো ঋণ পরিশোধ করার ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধে সহায়তা করতে পারেন তিনি সংসার চালাতে গিয়ে চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন তো এই সমস্ত ঋণ স্ত্রী তার জাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন সাদিক আহমদ আপনি লিখেছেন আমার আমরা জয়েন্ট পরিবার আমি কি আমার ভাইকে জাকাতে টাকা দিতে পারবো জাকাতে টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু কিনে দিবেন তাহলে কি আমার জাকাত আদায় হবে ভাই সাদিক আহমেদ অবশ্যই এতে আপনার জাকাত আদায় হয়ে যাবে আপনার বড় ভাই যদি জাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে জাকাত দিতে পারেন কারণ নিজের ভাই তিনি জাকাতের হকদার হলে তাকে জাকাতে টাকা দেওয়া যায় মুরাদ আপনি লিখেছেন ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে জি ডিপিএস এর জমানো টাকা জাকাত দিতে হবে কারণ আপনি ইচ্ছাকৃত জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন লিটন খান আপনি লিখেছেন বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণগহনা আছে তার কোনো আয় নাই এ স্বর্ণে জাকাত দিতে হবে কিনা দিলে কে দিবে আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সে স্বর্ণর মালিক যদি আপনার স্ত্রী হয় জাকাত তিনি দিবেন প্রয়োজন গহনা বিক্রি করে হলে তাকে দিতে হবে একটু অল্প একটু বিক্রি করে জাকাত দিবেন অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন কিংবা ধার করে তাকে জাকাত দিতে হবে সম্পদ থাকলে যিনি মালিক তাকেই জাকাত দিতে হবে দিনা হাসান আপনি লিখেছেন জাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা না মসজিদ নির্মাণ কাজে জাকাতের টাকা ব্যয় করা যাবে না জাকাতের টাকা গরিব দুঃখীকে দান করতে হবে এরপর আক্তার হোসেন আপনি লিখেছেন জাকাত বর্তমান প্রেক্ষাপটে রুপার হিসাবে করা উত্তম না স্বর্ণের হিসাবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে বা আক্তার হোসেন জাকাতের নেশা স্বর্ণ বা রূপা যেকোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই জাকাত আসবে এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে অতএব খুব সহজেই রূপার যে নেশাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ হাজার টাকা হলেই রূপার নেশাব স্পর্শ করা যায় তো তাদের উপর জাকাত আসবে শরীয়ত দুইটা যেকোনো ঠিক ম্যায়ারকে নির্ধারণ করেছে অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক যেকোনো একটার সাথে টাচ করলেই হবে এখন আপনি বলতে পারেন স্বর্ণের কথা বলার দরকার ছিল কি শুধু রূপার কথা বললেই তো হতো কারণ রূপার নেসাপ হলে তো স্বর্ণ সাপ তার মধ্যে চলেই আসবে তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে তখন এই ব্যক্তির জাকাতের হিসেব করা ক্যালকুলেশন করা কাউন্ট করা এটা একটু জটিল হবে কঠিন হবে আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে ধরুন একজনের কাছে পাঁচ বড় স্বর্ণ আছে তার কাছে কোনো রূপা নেই নগদ টাকা নেই তাহলে তার জাকাত আসবে না কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে কনভার্ট করতে বাধ্য হতেন এবং তারপরে তারপরে জাকাত বিধায় শরীয়ত দুইটাকেই মায়ার হিসাবে ঠিক করেছে এক দ্বিতীয়ত যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণ থেকে বেড়ে গেল তখন স্বর্ণের টাচ করলে তারপরে জাকাত আবশ্যক হয়ে যাবে সুতরাং বিষয়ে সারা বিশ্বের সমস্ত লাভ প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে কোনো একটা নেশাব স্পর্শ করলেই জাকাত আবশ্যক হবে আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো মূল অতএব স্বর্ণের নেশাব পরিপূর্ণ না হলে তারপর জাকাত আসবে না এটা ভুল ধারণা অতএব পঞ্চাশ হাজার টাকা কারো কাছ যদি থাকে এবং শুধু এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তার জাকাত আসবে এরপরে মুরাদ হোসেন রিপন আপনি লিখেছেন ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি জায়গা দিতে হবে ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা জাকাত দিতে হবে রাবিয়া বাবু আপনি লিখেছেন আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন গাড়িকে জাকা দিতে হবে না গাড়ি জাকা দিতে হবে না আবদুল সঞ্জিত লিখেছেন জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা যদি কন্যা দায়গ্রস্ত হয় অভাবে মানুষ হয় এছাড়া বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে একরকম বিপদগ্রস্ত সে তাকে জাকাতের টাকা দিতে পারেন আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন আছে ভরণ পোষণ এর দায়ভার নিজেটা নিজে বহন করতে পারছেন তাকে জাকাতের টাকা আপনি দিবেন না তার বিয়ের জন্য তিনি জাকাত সংগ্রহ জাকা তিনি টাকা সঞ্চয় করবেন আর যদি এমন হয় যা তার যা উপার্জন হয় তা দিয়ে তার মৌলিক প্রয়োজন ভরণ তার বেঁচে থাকাটাই কষ্ট হয় বা টানাটানি করে করতে হয় তখন তাকে আপনি টাকা দিতে পারেন এরপর খাদিজা ইসলাম আপনি লিখেছেন ফেতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কি না তাতে কি ফেতরা আদায় হবে ফেতরার টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম নয় সেটাতে ফেতরা আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য তাতেও আপনার ফেতরা আদায় হয়ে যাবে যদি অনেকগুলো আমায় ক্রাম সেটিকেও নিষেধ করেছেন তো আপনি ফেতরার টাকা দিয়ে ফেতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামা কাপড় কিনে দিলেন তাহলে কখনো ফিতরে আদায় হবে না আইব আলী আপনি লিখেছেন আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেয়া লাগবে কিনা বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন টাকা আপনার আছে এর জাকাত আপনাকে দিয়ে যেতে হবে এরপরে মোহাম্মদ শাহিদুল ইসলাম লিখেছেন শাহিলঙ্গি কি জাকাত আদায় হবে জাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে জাকাতের টাকার বিপরীতে শালুঙ্গি দিয়ে দেওয়া জায়েজ নয় এক্ষেত্রে জাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে এবার ভিন্ন কিছু হোক আইডি থেকে আপনি লিখেছেন বাড়ি ও ক্ষেতের জায়গার জাকাত কিভাবে দিব বাড়ির জাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয় কেউ যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বেশি হওয়ার পর এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে জাকাত হবে ওইটা ব্যবসার পণ্য হিসাবে আদারওয়াইজ এমনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের খেত এগুলোর উপর জাকাত আসে না হ্যাঁ ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি পঁচিশ ছাব্বিশ হয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত দিতে হবে যদি সেটা পানি সেঞ্চন করে করতে হয় আজকাল শেষ দিয়ে করতে হবে বেশিরভাগ নিজে পানি দিয়ে করতে হয় এরকম তাহলে সেক্ষেত্রে সেটার ভাগের এক ভাগ দিবেন আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায় শেষ আলাদা দেওয়া লাগে না তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবে মোহাম্মদ শহীদ ইসলাম আপনি লিখেছেন আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে এক বছর জাকা জবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখে সাড়ে সাত হাজার টাকা জাকাত হয় এটা আপনাকে দিতে হবে রাসেল আব্দুল্লা আপনি জানতে চেয়েছেন স্ত্রীর জাকাতের পরিমাণ জাকাত পরিমাণ শোনা আছে কিন্তু স্বামীর ব্যাংক লোন আছে এক্ষেত্রে জাকাতের বিধান কি স্বামীর আর স্ত্রী হিসেব তো আলাদা যার গহনা আছে তিনি তার গহনা জাকাত দেবেন স্ত্রী স্বামী তার লোন আছে ব্যাঙ্ক লোন আছে তিনি অভাবী যার কারণে তিনি জাকাত দিবেন না অতএব এখানে হিসাব যার যারটা তার কাছে রইসুল আলম আপনি লিখেছেন আমি বিশ হাজার টাকা বেতন চাকরি করি এ থেকে প্রতি মাসে মাদ্রাসে পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারে খরচ করি এদিকে আমার জাকা আদাই হবে নাকি আলাদাভাবে আবার জায়গা তাদের করতে হবে ভাই রইসুল আলম বিশ হাজার টাকা আপনি বেতন চাকরি করেন আপনার খরচ হয়ে যায় আপনার উপরে আদৌ খরচ হচ্ছে কিনা সেটা হলো মূল বিষয় এখানে জাকাত আবশ্যক হওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার চল্লিশ হাজার প্লাস টাকা হলে আপনার প্রায় জাকাত হয়ে যায় বর্তমান রুপার মূল্য অনুযায়ী তো এই টাকা যদি আপনার কাছে থাকে এক বছর পর্যন্ত তাহলে সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকার সাথে যোগ হলে আপনি সেটা সহ জাকাত আদায় করবেন বিশেষ করে এই টাকাটা জাকাত আপনাকে দিতে হবে তো এই যে টাকাটা জাকাত আপনি দিবেন সেটা আপনাকে হিসেব করে কত দিচ্ছেন এবং যেখানে দিচ্ছেন জাকাতের খাত কিনা মাদ্রাসার জেনারেল ফান্ডে দিলে জাকাত হবে না গোরাবা ফান্ডে বা অভাবীদের যে ফান্ড আছে সেখানে দিলে জাকাত হবে আদায় হবে তো এইটা হিসাব করে জাকাত আপনার ফরজ হয়েছে কিনা আপনি যেখানে আদায় করছেন সেটা জাকাতের উপযুক্ত খাত কিনা এবং কত দিচ্ছেন এটা জাকাত আপনার কত এসেছে সেখান থেকে আপনি কত দিচ্ছেন এরকম হিসাব নিকাশের মাধ্যমে জাকাত দিতে হয় মুখস্থ কোন ফিগার দিয়ে দিয়ে আমরা জাকাত আদায় করতে পারবো না এটা জাকাত আদায় কোনো সিস্টেম না মারফা লাখে আপনি লিখেছেন পেনশনের টাকা জাকা দিতে হবে কিনা পেনশনের যে টাকাটা এটা টাকাটা যদি আমরা পাই এবং যদি জমে জাকাতের নেশা পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে জাকাতে শর্তপূর্ণ হলে জাকাত দিতে হবে মসজিদে তারাবির কেরাত এত দ্রুত পাঠ করা হয় যে কিছুই বোঝা যায় না এক্ষেত্রে তারাবি নামাজ বাসায় একা পড়া যাবে কিনা এবার বিন সুফিয়া আপনি লিখেছেন দেখুন মসজিদ তারাবি সালাত এতই দ্রুত পরে যে কিছুই বোঝা না যায় এবং লাহানে জলি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় একা কিংবা বাসায় আপনার মতো করে আপনি কয়েকজনকে জামাতে সালাতে করতে পারেন অমর বিল্লা আপনি লিখেছেন দোকানে অগ্রিম টাকার জায়গা দিতে হবে কিনা দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা জাকাত দিতে হবে কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি মূলত দোকানদার কাছে একরকম জামানত বা আমানত দিয়েছেন আমান তাকে দিয়ে হবে আবির হোসেন আপনি মুখে পানি আছে তাহলে করণীয় অসুবিধা নেই এটা নিয়ে অস্বস্তা করার কোনো দরকার যদি খুব হয় একবার ফেলে দেবেন বা শেষ এরপরে পানি আছে মনে হলেও আপনি তুদু ফেলতে পারেন কোনো অসুবিধা নেই নাজিন আক্তার আপনি লিখেছেন আমার মা অসুস্থ রোজা রাখতে পারেন এক্ষেত্রে করণীয় কি যদি তিনি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বার্ধক্য যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেক রোজার জন্য একজন মিসকিনকে খাদ্য দিবেন ত্রিশ হাজার মিসকিনকে খাবার দিবেন তাতে দিনের তার পক্ষ থেকে কাফারা হিসাবে এটি যথেষ্ট হয়ে যাবে আর আনুমানিক অনেক দেড় কেজি করে চাউল আপনি প্রতিদিনের রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি চাউল দিয়ে দেন গরিবকে অভাবীদেরকে সেটা তাতেও তার রোজা হয়ে যাবে কিন্তু একজন গরিবকে দেড় কেজির নিচে আপনি দিতে পারবেন না কমপক্ষে একজনকে পুরো একদিনের খাবার হয় সেরকম করে দিতে হবে